স্যার জানেন না কেন স্যার? টাকাগুলো পাচার করার সময় টের পান নাই?
তারা নিজেরাও তো আমাদের মতোই অবস্থায় আছেন, আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদেরও কিছু উত্তর নিজেদেরকে খুঁজে দিতে হবে।
স্যার অবস্থাটা এমন হলো কেন স্যার? এটা তো
আমরা
ব্যাংকের অভ্যন্তরে ক্ষোভ, ব্রাঞ্চ ম্যানেজারদের তোপের মুখে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের এমডি। ১৫,০০০ কোটি টাকা লোপাট, হিসেব জানেন না খোদ ব্যাংক কর্মকর্তারা। আরটিএস সহ সব অপারেশন বন্ধ, এক সপ্তাহ চলার টাকা নেই। গ্রাহকদের ক্ষোভ, কাস্টমারদের হামলার ভয়ে ব্রাঞ্চ কর্মকর্তারা।
সব বাচ্চা সব।
এই ধরনের কথা বলার জন্য তুমি মিটিং কল করার দরকার ছিল না স্যার।
স্যার মিটিং কি ফলাইতে করছেন, কি মিটিং ডাকছেন?
ক্ষোভে ফেটে পড়া এসব গালি কোনো দাগি সন্ত্রাসীকে নয়, খোদ একটি ব্যাংকের এমডিকে উদ্দেশ্য করে বলা হচ্ছে এসব। এই ভাষার আক্রমণ কোনো ব্যক্তিগত ক্ষোভের জায়গা থেকে নয়। ১৫,০০০ কোটি টাকা লোপাট করার অভিযোগ এনেছেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের কর্তারা। সুপরিকল্পিতভাবে অর্থ পাচার করার অভিযোগ তুলেছেন তারা। ক্যাশ টাকার অভাবে বন্ধ হয়ে গেছে ব্যাংকিং সেবা, কার্যক্রম পরিচালনার দৈন্যদশা তুলে ধরেন কর্মকর্তারা। আর তাতেই এই ক্ষোভ ঝরে পড়ে অর্থ পাচারের বিরুদ্ধে।
3 দিন বাংলাদেশ ব্যাংকে গেছেন, বাংলাদেশ ব্যাংকের ডাইরেকশন চেয়ে যে আসলে এখন এই অবস্থায় এই প্যানিক উইথড্রল তো আসলে সামলানো খুব ডিফিকাল্ট। আর হেড অফিসে আমরা প্যারা নিচ্ছি না, এইটা হয়তো আপনারা মনে করছেন, কিন্তু আমাদেরকে প্রচুর বড় বড় প্রেশার নিতে হচ্ছে।
সম্প্রতি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের এমডি জুম মিটিং করেন বিভিন্ন স্তরের কর্মকর্তাদের সাথে। বৈঠকের গোপন ভিডিও এসেছে সাউথ এশিয়ান টাইমসের কাছে।
ফাইজলামি বাদ দিয়ে ভালো কথা বলেন।
এস আলম গ্রুপের মালিকানাধীন ইসলামী শরিয়া ভিত্তিক bank first security Islami bank. একসময় রমরমা লেনদেন চলত এই ব্যাংকে, কিন্তু বেশ কিছুদিন ধরে এস আলম মালিকানাধীন এই ব্যাংকের ব্রাঞ্চ এমনকি বুথ থেকেও টাকা তোলা যাচ্ছিল না। বৈঠকের কথোপকথন থেকে শোনা যায়, এমডি কর্মকর্তা কর্মচারীদের শান্ত থেকে আগামী ২ সপ্তাহ ব্যাংকের নিয়মিত অপারেশন পরিচালনা করার অনুরোধ জানান।
কি করবো, রোববার থেকে কি করবো সেটা।
কিন্তু ব্যাংক লেনদেন করতে লিকুইড মানি ক্রাইসিসে কোনো অপারেশনই করা যাচ্ছে না এমন অভিযোগ জানান ব্রাঞ্চ ম্যানেজাররা। তারা জবাব চান অর্থ পাচার করে কেন এই অবস্থা তৈরি হলো। বর্তমানে ব্যাংকটি ৯টি আঞ্চলিক কার্যালয়, ২০৫টির অধিক শাখা, ১৭৬টির অধিক উপশাখা, ২৪৬টির অধিক এটিএম, ১০০টির অধিক এজেন্ট ব্যাংকিং আউটলেট, ২৬টির অধিক কালেকশন বুথ এবং বিস্তৃত একটি শক্তিশালী নেটওয়ার্ক নিয়ে তাদের ব্যাংকিং কার্যক্রমের সেবা চালিয়ে যাচ্ছে।
মনটা খারাপ লাগবে। আমি আপনাদের মনটা একটু শক্ত রাখেন।
Shubhashree Roy, South Asian Times, Dhaka.
আমি আশা করছি যে আগামী এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে আমরা আল্লাহ চাইতে কিছুটা সিচুয়েশন ইমপ্রুভ হওয়ার।